আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আমাদের অ্যাকাউন্টে আমরা মে ব্যাংক অথবা সিআইএমবি ব্যাংকের ক্যাশ ডিপোজিট থেকে আমাদের অ্যাকাউন্টে টাকা লোড করব, অথবা অন্য যে কোনো অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার যদি কেউ করতে চায় আমাদের অ্যাকাউন্টে, আমরা সেই ব্যালেন্সটা কিভাবে নিব। সো আমাদের এখানে উপরে দেখবেন লেখা আছে রিলোড ওয়ালেট, এই যে উপরে প্লাস চিহ্ন দিয়ে লেখা আছে রিলোড ওয়ালেট, এখানে ক্লিক করতে হবে। সো এরকম আসবে আপনাদের। এখানে দেখুন লেখা আছে ক্যাশ ডিপোজিট, এই ক্যাশ ডিপোজিটে ক্লিক করতে হবে। ওকে, সো এখানে রিলোড নাও, এখানে ক্লিক করতে হবে। ওকে, সো এই হচ্ছে যে আমাদের এটাকে বলে কোর অ্যাকাউন্ট। সো আমাদের এটা যেহেতু ই ওয়ালেট, সো যে কোনো মে ব্যাংক অথবা সিআইএমবি ব্যাংকের এটিএম বুথ থেকে আমরা যদি টাকা লোড করতে চাই, আমাদের এই অ্যাকাউন্টে মে ব্যাংক অথবা সিআইএমবি ব্যাংক যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে আমাদের টাকা লোড করতে হবে, ডিপোজিট করতে হবে, অথবা যদি কেউ ট্রান্সফার করতে চায় এই অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার করলে বা ডিপোজিট করলে যে স্লিপ বা রিসিট আসবে, ওই রিসিটটা জাস্ট এইখানে এই সফটওয়্যারের ভিতরে আপলোড করতে হবে। আপলোড করলে অটোমেটিক্যালি আপনার এখানে ব্যালেন্সটা চলে আসবে। সো আমরা যদি দেখি যে আমরা মে ব্যাংকে যদি আমরা করি, তাহলে মে ব্যাংকের উপরে ক্লিক করতে হবে, এখানে নিচে যাইতে হবে, এখানে চুজ ডেট, এখানে ডেটটা সিলেক্ট করে দিতে হবে যেদিন টাকাটা ঢোকানো হয়েছে, আর টাইম, টাইমটা দুই এক মিনিট এদিক সেদিক হলেও সমস্যা নেই, আর টাইমটা দিয়ে দিতে হবে কত টাকা। ধরেন আপনি দুইশো রিঙ্গিত ডিপোজিট করছেন, দুইশো রিঙ্গিত, এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এই যে যে ঘরটা আসছে প্লাস চিহ্ন, এখানে টিপ দিলেই আপনার মোবাইলের গ্যালারিতে চলে যাবে। মোবাইলের গ্যালারি থেকে আপনার ওই রিসিটের যে রিসিটটা আপনি ডিপোজিট করছেন অথবা অন্য কেউ আপনাকে ট্রান্সফার করে পাঠাইছে, ওই রিসিটটা এখানে আপলোড করে দিতে হবে। আপলোড করে দিলেই ওকে, আমি একটা দিলাম, যে কোনো একটা কিছু দিছি। এই যে সাবমিট, সাবমিটে আমি ক্লিক করলেই এটা অটোমেটিক সাবমিট হয়ে যাবে, আপনার আর কিছু করতে হবে না। দশ মিনিট পনেরো মিনিট পরে দেখবেন যে টাকা চলে আসছে।